অনেক দেখি রেসিপি মেয়েদের, খুব সুন্দর রান্না করে তারা, কিন্তু ভাই আমিও করেছি। নিজে ধনে পাতা বাটলাম, ফ্রাই করলাম, টেস্টও করছি। আমার রান্নাটা খেয়ে দেখবে কেমন লাগছে। আজ হবে ধনে পাতার চাটনি। এই ধনে পাতা, রসুন আর লঙ্কা। হয়ে গেছে রেডি। এই এতে একটু লেবু দিয়ে দিতে হয়। chicken fri হবে এই সঙ্গে চাটনি, ধনে পাতা। রেডি করে দেখাচ্ছি তোমাদের। এই ভাজা রেডি হচ্ছে, কোনো রকম বনলেস সিস্টেম করিনি, ছোট ছোট করে নিজের মতো ইচ্ছা মতো পিস করে ফ্রাই করছি। রেডি করে পুরো ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। রেডি। এরকম যদি বানাতে পারেন তাহলে বড় রেস্টুরেন্ট আর হোটেলে যেতে হবে না। আমি একা একা বানালাম আর একা একা টেস্ট করে দেখছি। যদি ইচ্ছে করে চলে আসতে পারো। খুব টেস্টি হয়েছে, কষে কষা, সেখানে যেতে হবে না। ভজহরি মান্না, সেখানে যেতে হবে। দারুণ খাবার, একবার গেলেই বারবার যেতে ইচ্ছে করবে। আর আমার বাড়িতে আসতে গেলে জিনিসপত্র নিয়ে আসতে হবে, চিকেন, ধনেপাতা, তেল, কড়াই আছে আমার কাছে, দেশলাইও আছে, গ্যাস আছে, বানিয়ে একসঙ্গে খাবো, খালি নিয়ে আসতে হবে জিনিসগুলো। অনেক দেখি রেসিপি মেয়েদের, খুব সুন্দর রান্না করে তারা, খালি Facebook এই দেখা যায়, ইউটিউবেও দেখা যায়, কিন্তু ভাই আমিও করেছি। নিজে ধনে পাতা বাটলাম, ফ্রাই করলাম, টেস্টও করছি। আমার রান্নাটা খেয়ে দেখবে কেমন লাগছে। খেতে পারো, মানা নেই। টাটা, আবার দেখা হবে পরের নেক্সট ফান ভিডিওতে।